স্বাগতম সবাইকে এবিসি জব কেয়ারে। নর্দার্ন ইলেকট্রিসিটি সাপ্লাই PLC এইখানে সার্কুলার পাবলিশ করার পরে 8/12/2025 তারিখে একটি প্রশ্ন অনেকেই করতেছে, যেহেতু অনেকগুলা পোস্ট, প্রায় 12টি পোস্ট এবং অনেকগুলা সেম এডুকেশনাল কোয়ালিফিকেশনের পোস্টে আবেদন করা যাবে, সেই ক্ষেত্রে অনেকে প্রশ্ন করতেছে একাধিক পোস্টে একজন প্রার্থী আবেদন করতে পারবেন কিনা। এই টার্মস অফ কন্ডিশনে কিন্তু কোথাও লেখা নেই যে একজন প্রার্থী অনলি একটি পদে আবেদন করতে পারবে। যেহেতু উল্লেখ নেই, তার মানে অবশ্যই একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন। তবে এইখানে 1 থেকে 7 নাম্বার পর্যন্ত যেহেতু অফিসার লেভেল পোস্ট, ঠিক আছে, সেই সুবাদে দেখা গেল যে অফিসারের একই লেভেলে যদি করেন, অনেক সময় আপনার দেখা যায় যদি পরীক্ষা একই ডেটে হয় তাহলে অনেকে পরীক্ষা দিতে পারবে না। তবে অফিসারে একই লেভেলে হলেও দেখা যায় যে আপনার এখানে যে 7 গ্রেডগুলো যে পোস্টগুলো আছে এইগুলো একদিন হতে পারে, আর বাকি যে আপনার গ্রেডগুলো আছে ধরেন 8 গ্রেড, এটা আলাদা হতে পারে। এই জন্য অফিসারে আপনি চাইলে দুই একাধিক পদে আবেদন করতে পারেন। যেমন এই যদি 7 গ্রেড বলি, assistant engineer, assistant manager, headmaster এগুলো। আবার এই তারপরে আছে আপনার 8 গ্রেড আসছে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ঠিক আছে, এই পদগুলো। আর তারপরে হলো যদি আপনার এই 8 থেকে 12 এই 5টি পদে আসি, যেগুলো কর্মচারী পোস্ট, এইগুলোতে আপনারা যদি একাধিক পদে আবেদন করেন দেখা যাবে যে এই পদগুলোর পরীক্ষা একই দিনে হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তার মানে আপনাকে আবেদন করার সময় এটা খেয়াল করতে হবে যে অফিসার লেভেলের পরীক্ষাগুলো একদিন যদি হয় তাহলে একটা আবেদন করতে পারেন, আর কর্মচারী লেভেলের যেগুলো আছে এডুকেশনাল কোয়ালিফিকেশনের সাথে মিল থাকলে আপনি সেইখানে আবেদন করতে পারেন, ঠিক আছে। মানে দুইটা দুই লেভেলে করাটাই আমার মতে শ্রেয়। আল্লাহ হাফেজ।